আপনারা দেখুন, শুভ সকাল 2025। আপনাদের শুরুতেই সিলভার মাছ, ট্যাবলেট মাছ বেচা কেনা দেখাচ্ছি। গাইস, আপনারা দেখুন, একটা সিলভারের ওজন 2 কেজি, 190 টাকা কেজি নিলাম উঠেছে। আপনাদের পরবর্তীতে অন্য অন্য মাছ বেচা কেনা দেখাবো। বিডি ফিশ ব্লকের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগত। আপনাদের নতুন নতুন ভিডিও দেখার জন্য
দেখ যতদূর বড় ভাইকে দেখ।
যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, কমেন্ট করেন, অন্য কেউ দেখার সুযোগ করে দিন। অবদার বাজারে কুয়াশার কারণে গাড়ি কম ঢুকেছে। গাইস, আপনারা দেখুন, মাছ, বিভিন্ন মাছ বিভিন্ন দামে বেচা কেনা হচ্ছে। বিবাস, আপনারাও দেখুন, অন্য কেউ দেখার সুযোগ করে দিন। 800 গ্রাম ওজনের রুই মাছ 220 টাকা কেজি বেচা কেনা হচ্ছে। আপনাদের রুই মাছ বেচা কেনা দেখাচ্ছি, আরও পরবর্তীতে অন্য অন্য মাছ বেচা কেনা দেখাবো। বিবাস, ভালো লাগলে সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখুন। 100 গ্রাম সাইজের সিলভার মাছ বেচা কেনা হচ্ছে 80 টাকা কেজি। আপনাদের 500 ওজনের সিলভার মাছ বেচা কেনা দেখাচ্ছি। বিবাস, আপনারা দেখুন, এখানে সব ধরনের মাছ দেশ ও বিদেশের থেকে রপ্তানি করা হয়। গাইস, ভালো লাগলে আপনিও দেখুন, অন্য কেউ দেখার সুযোগ করে দেখুন। এখানে 800 গ্রাম ওজনের রুই মাছ বেচা কেনা হচ্ছে 220 টাকা কেজি। একটা রুই মাছের ওজন 800 গ্রাম। গাইস, আপনারা দেখুন, আপনাদের বিভিন্ন প্রজাতির মাছ বেচা কেনা দেখাবো। আপনারা দেখুন, আপনাদের 1.5 কেজি ওজনের রুই মাছ বেচা কেনা দেখাচ্ছি 180 টাকা কেজি। গাইস, আপনারা দেখুন, অন্য কেউ দেখার সুযোগ করে দেন। বিডি ফিশ ব্লকের পক্ষ থেকে জানাই স্বাগত। কেজি কেজি রুই মাছ 250 টাকা কেজি বেচা কেনা হচ্ছে। কেজি কেজি রুই মাছ বেচা কেনা দেখাচ্ছি। জ্যান্ত রুই মাছ দেশ ও দেশের বাইরে থেকে সব ধরনের মাছ এখানে উৎপাদন করা হয়। প্রতিনিয়ত চাষের মাছ এনে 50 মেট্রিক টন চাষের মাছ উৎপাদন করা হয়। এখানে কেজি কেজি রুই মাছ বেচা কেনা দেখাচ্ছি, 700 জনের রুই মাছ বেচা কেনা দেখাচ্ছি। বিভিন্ন প্রজাতির মাছ এখানে বেচা কেনা দেখাচ্ছি। গাইস, আপনারা দেখুন, মাগুরা মধুমতি মৎস্য আড়ত থেকে প্রতিনিয়ত একটা করে ভিডিও ছাড়া হয়। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। কেজি কেজি রুই মাছ বেচা কিনা দেখাচ্ছি, কেজি কেজি রুই মাছ বেচা কিনা দেখাচ্ছি, কেজি কেজি রুই মাছ বেচা কিনা দেখাচ্ছি। বড় বড় রুই মাছ বেচা কিনা হচ্ছে, এখানে নিলাম হচ্ছে। গাইস, আপনারা দেখুন, অন্য কেউ দেখার সুযোগ করে দিন। আজ 13 তারিখ, রোজ বৃহস্পতিবার আপনাদের ভিডিওগুলো দেখাচ্ছি। ভালো লাগলে পরে অন্য কেউ দেখার সুযোগ করে দিন। আর এবং মাছ বেচার জন্য যোগাযোগ করলে স্ক্রিনের উপর নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, সঠিক তথ্য পাবেন। দেখুন, এখানে অক্সিজেনের ট্যাঙ্কিতেই মাছটা মরে গেছে, যার কারণে মাছের দাম কম হচ্ছে। জ্যান্তা মাছের দাম আছে। গাইস, আপনারা দেখুন, অবদার বাজারে আজকে গাড়ি কম ঢুকেছে, যার কারণে মাছের দাম কেজি প্রতি 10 টাকা বৃদ্ধি। বিভাগ, ভালো লাগলে কমেন্টে জানান। দুই মাছ বেচা কিনা দেখাচ্ছি। গাইস, অবদার বাজারে বিভিন্ন ধরনের মাছ রপ্তানি করা হয়।
দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন, ভালো লাগলে কমেন্টে জানায়েন, অন্য কেউ দেখার সুযোগ করে দিন। 2.5 কেজি রুই মাছ 190 টাকা কেজি বেচা কিনা হচ্ছে। ওয়াবদা বিডি ফিশ ব্লকের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগতম। আজ 13 তারিখ বিবস, আপনারা দেখুন বৃহস্পতিবার আপনাদের ভিডিওগুলো দেখাচ্ছে, বিভিন্ন প্রজাতির মাছ বেচা কেনা দেখাচ্ছে। 2.5 কেজি রুই মাছ 190 টাকা কেজি বেচা কেনা হচ্ছে। আপনাদের 2.5 কেজি রুই মাছ বেচা কেনা দেখাচ্ছে 190 টাকা কেজি। বিবস, ভালো লাগলে কমেন্ট করেন, শেয়ার করেন। ওজন 700 গ্রাম বেচা কেনা হচ্ছে 210 টাকা কেজি। বিবস, আপনারা দেখুন দূর দূরান্ত থেকে, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন, ভালো লাগলে কমেন্টে জানায়েন। সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখুন। আপনাদের রুই মাছ বেচা কেনা দেখাচ্ছি, গ্লাস কাপ মাছ বেচা কেনা দেখাচ্ছি, বিভিন্ন প্রজাতির মাছ বেচা কেনা দেখাচ্ছি। গাইজ, ভালো লাগলে কমেন্ট করেন, অন্য কেউ দেখার সুযোগ করে দিন।